panama canal বা panama খাল, এটি আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরকে যুক্তকারী পঁয়ষট্টি কিলোমিটার বা চল্লিশ মাইল দৈর্ঘ্যের একটি মানব নির্মিত খাল বা ক্যানাল। পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটি মানব নির্মিত কৃত্রিম খালের মধ্যে একটি এটি, যেগুলোতে জাহাজ চলাচল করতে পারে। বিশ্ব বাণিজ্য এবং রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ক্যানেলটি প্রায় একশো প্লাস বছর ধরে আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে সংযোগকারী এই কৃত্রিম খালটি দিয়ে প্রতি বছর বিশ্ব বাণিজ্যের প্রায় পাঁচ শতাংশ পণ্য পরিবহন করা হয়। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট donald trump পানামার কাছে এই খালটিকে যুক্তরাষ্ট্রের হাতে ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছে। এরপর থেকেই panama খাল নিয়ে আলোচনা বেশ তুঙ্গে। আমাদের আজকের পর্বে panama খাল সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে এবং ব্যাখ্যা করার চেষ্টা করব কেন panama খাল এতটা গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। উনিশশো সালের শুরুর দিকে মার্কিন যুক্তরাষ্ট্র panama ক্যানেলটি তৈরি করে। এরপর থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত panama খালের রক্ষণাবেক্ষণ এবং নিয়ন্ত্রণ মার্কিন যুক্তরাষ্ট্রের হাতেই ছিল। একান্ন মাইল বা বিরাশি কিলোমিটার দৈর্ঘ্যের এই panama খালটি আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরকে যুক্ত করে রেখেছে, যার কারণে এই খাল বা ক্যানেলটি বিশ্ব বাণিজ্যের জন্য ব্যাপক গুরুত্বপূর্ণ। panama খাল ছাড়া যুক্তরাষ্ট্রের পূর্ব থেকে পশ্চিম অভিমুখে যাত্রাকারী জাহাজগুলোকে দক্ষিণ আমেরিকার কেপ হর্ন হয়ে যাওয়ার মাধ্যমে অতিরিক্ত প্রায় পনেরো হাজার কিলোমিটার বা আট হাজার নটিক্যাল মাইল পাড়ি দিতে হতো এবং উত্তর আমেরিকার উপকূল থেকে দক্ষিণ আমেরিকার উপকূলে যাওয়ার ক্ষেত্রে panama খালটি ব্যবহারের মাধ্যমে প্রায় ছয় হাজার পাঁচশো কিলোমিটার পথ কম পাড়ি দিতে হয় জাহাজগুলোকে। এছাড়াও ইউরোপ, পূর্ব এশিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে যাতায়াতকারী জাহাজগুলোকেও প্রায় তিন হাজার পাঁচশো কিলোমিটার পথ কম যাত্রা করতে হয়। দুই হাজার বারো সালের হিসাব মতে সে বছর panama খাল দিয়ে প্রায় আট লক্ষ পনেরো হাজার প্লাস জাহাজ যাতায়াত করেছিল। গড় হিসেবে প্রতি বছর প্রায় চোদ্দ হাজার প্লাস জাহাজ এই panama খাল দিয়ে অতিক্রম করে। কন্টেইনারবাহী এইসব জাহাজে মূলত গাড়ি, প্রাকৃতিক গ্যাস, সামরিক উপকরণ এবং বিভিন্ন রকমের পণ্য পরিবহন করা হয়। panama খাল পার হতে প্রায় এগারো দশমিক আটত্রিশ ঘন্টা সময় লাগে। বর্তমান সময়ে মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট donald trump অভিযোগ করেছেন, মধ্য আমেরিকান দেশ panama যুক্তরাষ্ট্রের জাহাজ এবং নৌযান থেকে অতিরিক্ত ফি আদায় করছে এবং তা হাস্যকর ও অন্যায্য, এবং মিস্টার ট্রাম্প এই খালটিকে যুক্তরাষ্ট্রের হাতে ছেড়ে দেওয়ারও প্রস্তাব দিয়েছেন। তবে পানামার প্রেসিডেন্ট বলেছেন, panama খাল এবং এর আশেপাশের প্রতি বর্গমিটার এলাকা তার দেশের, এটি যুক্তরাষ্ট্রের নয়। লাতিন আমেরিকার দেশ পানামার সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বেশ ঘনিষ্ঠই ছিল।
তবে গত দুই হাজার তেইশ সালে panama সরকার চীনের সাথে অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের আলোচনা শুরু করলে আমেরিকার সাথে panama র দূরত্ব তৈরি হয়, যার ফল হিসেবেই নতুন মার্কিন প্রেসিডেন্ট panama খালের নিয়ন্ত্রণ ফেরত চাইছেন। panama খালের এই বাণিজ্যিক গুরুত্বই panama খাল সম্পর্কে বিশ্বমোড়লদের টানাটানি তৈরি করেছে। panama খালের মতো ডেনমার্কের স্বশাসিত একটি অঞ্চল গ্রিনল্যান্ডকেও কিনে নেওয়ার প্রস্তাব দিয়েছেন donald trump. গ্রিনল্যান্ড কেন গুরুত্বপূর্ণ সে সম্পর্কে আগামী পর্বে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। সেই ভিডিওটি সবার আগে দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।